আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে কেন খাবেন দারুচিনির চা। শীতের ঠান্ডা আবহাওয়ায় শরীরকে চাঙ্গা করতে দারুচিনি চায়ের বিকল্প নেই। দ্রুত অলসতা ভাব কাটিয়ে কাজে মনোযোগী হতেও বিশেষ ভূমিকা রাখে। আপনি কি জানেন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ দারুচিনির চা নিয়মিত খাওয়ার অভ্যাসে রয়েছে অসংখ্য উপকারিতা? চলুন এই দারুচিনি চা খাওয়ার উপকারিতা কি? ১. দারুচিনি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং বিশেষজ্ঞরা বলেছেন দারুচিনি ট্রাইগ্লিসারাইড এবং মোট কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা রাখে, আর এই দুটি হৃদরোগের ঝুঁকি কারণ। এছাড়া আপনি যদি টানা 4 সপ্তাহ দারুচিনি নিয়মিত খান তাহলে রক্তচাপ কমে যাবে। ২. দারুচিনি ক্যান্সারের বিরুদ্ধে বিশেষ ভূমিকা রাখে। মূলত দারুচিনি নির্যাস ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। এটি ক্যান্সার কোষের বৃদ্ধি হ্রাস করে এবং টিউমারের রক্তনালী তৈরি করে। ৩. দারুচিনি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে ফ্রি রেডিক্যাল দ্বারা সৃষ্ট অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। তাই দারুচিনি স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। ৪. দারুচিনিতে আত্মবিশ্বাস রাখা উচিত। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে। এর শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, আর এই কারণে এটি আপনার শরীরের সংক্রমণের সঙ্গে লড়াই করে, টিস্যুর ক্ষতি মেরামত করতে সাহায্য করে। ৫. দারুচিনি রক্তের শর্করা হ্রাসকারী বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত। দারুচিনি অ্যান্টি ডায়াবেটিক প্রভাব রয়েছে এবং এটি রক্তের শর্করা মাত্রা 10 থেকে 298% পর্যন্ত কমিয়ে দিতে পারে। আর এর উপকার পেতে আপনি চায়ের সঙ্গে দারুচিনি খেতে পারেন। ৬. মস্তিষ্কের কোষগুলো গঠন এবং কার্যকারিতার প্রগতিশীল ক্ষতি থেকে বিশেষ ভূমিকা রাখে, আর এই ধরনের রোগে উপকারী হিসেবে কাজ করতে পারে দারুচিনি। পার্কিনসন রোগে আক্রান্ত ইঁদুরের উপরে করা একটি গবেষণায় দেখা গেছে দারুচিনি নিউরন রক্ষা করতে সাহায্য করে। ৭. দীর্ঘস্থায়ী প্রদাহ কমাইতে বিশেষ ভূমিকা রাখে দারুচিনি। ৮.
দারুচিনিতে এমন কিছু উপাদান রয়েছে যা আপনার ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণ থেকে রক্ষা করতে বিশেষ ভূমিকা রয়েছে। 9, ঠান্ডা কাশি দূর করতে বিশেষ ভূমিকা রাখে। 10, ব্লাড সুগার নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। এটি রক্তের প্রবাহে প্রবেশ করে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। 11, নিয়মিত দারুচিনি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। 12, দারুচিনিতে প্রোবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, তাই দারুচিনি নিয়মিত খেলে অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় থাকে, ফলে হজম প্রক্রিয়া সহজ করে, হজমের সমস্যা দূর করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি দারুচিনির উপকারিতা সম্পর্কে। এখন কিভাবে তৈরি করবেন? প্রথমে একটি পাত্রে এলাচ, দারুচিনি, লং এবং গোলমরিচ পিষে নিন। এবার সে পাত্রে আদা পিষে পেস্ট তৈরি করুন। প্রয়োজন মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিন, মাঝারি আঁচে। তেজপাতাগুলো ছেড়ে দিন। সব উপকরণের নির্যাস পানিতে মিশলে অপেক্ষা করুন 5 থেকে 7 মিনিট। এ পর্যায়ে আপনি লক্ষ্য করবেন চায়ের লিকার ছাড়াই পানি হালকা লাল রং হয়ে গেছে। শীতের সন্ধ্যায় নাস্তায় সঙ্গে উপভোগ করুন কাপে ধোয়া ওঠা দারুচিনির চা। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।